উনিশশো পঁচাত্তর সালে কন্টিনেন্টাল কংগ্রেসের সিদ্ধান্তে জন্ম নেয় মার্কিন নৌবাহিনী। দেশের প্রাথমিক উপনিবেশগুলো রক্ষার সেই অভিযাত্রা এখন দুই শতাব্দী পেরিয়ে ইতিহাসে জায়গা করে নিয়েছে। বুধবার ডেলাওয়ার নদীর তীরে সেই গৌরবময় যাত্রার দুশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করে যুক্তরাষ্ট্র। Philadelphia র নদীপথে নৌবাহিনীর যুদ্ধজাহাজ U S S Cooperstown, U S S Lassen, U S S Billings ও ইউএসএস আর্লিংটন শোভাযাত্রার অংশ হিসেবে শহরের পাশ দিয়ে যাত্রা করে। জাহাজের ডেকে সারিবদ্ধ নাবিকরা শ্রদ্ধা জানান আর আকাশে উড়ে যায় যুদ্ধবিমান। নদীপথের নিরাপত্তায় ছিল কোস্টগার্ড ও টাগবোটের কড়াকড়ি। এ আয়োজনে যুক্তরাষ্ট্র স্মরণ করেন নৌবাহিনীর অতীত ও বর্তমানের হাজারো সৈনিককে, যারা দেশের প্রতিরক্ষা ও সামুদ্রিক নিরাপত্তায় অবদান রেখেছেন। পুরো সপ্তাহ জুড়ে Philadelphia য় চলবে উন্মুক্ত জাহাজ পরিদর্শন, নৌবাহিনীর নানা পরিবেশনা ও বিশেষ স্মরণানুষ্ঠান। নৌবাহিনীর অতীতের গৌরব ও ভবিষ্যতের প্রতিশ্রুতির এই মেলবন্ধন উদযাপন করছে মার্কিন জনগণ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।